হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা শিখব ডিজিটাল প্রিন্ট টেক্সটাইল ডিজাইনের ব্যাকগ্রাউন্ড কিভাবে আপনি সুন্দরভাবে একটা সিকোয়েন্স ডিজাইনের ব্যাকগ্রাউন্ড করতে পারেন। তো সিকোয়েন্স ডিজাইন ব্যাকগ্রাউন্ড করার জন্য আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে যেটা, চল্লিশ আটচল্লিশ সাইজের একটা পেজ নিতে হবে। এটা হচ্ছে আমাদের ফটোশপ। আমি ফটোশপ দুই হাজার বাইশ বিশ এই ভার্সনটা ইউজ করি, বিশ অথবা বাইশ যে কোনো একটা দিয়ে কাজ করি। তো আমরা সর্বপ্রথম যখন এই একটা ব্যাকগ্রাউন্ড বানাবো, ব্যাকগ্রাউন্ড বানানোর জন্য আমরা একটা সলিড কালার নিয়ে নিলাম, একটা লাইট কালার এবং একটা হচ্ছে একটু ডিপ কালার টাইপের। এই কারণে লাইট এবং ডিপ নিয়েছি, পরবর্তীতে আপনাদের দেখাবো। তো আমরা সবাই কি করব, আমরা সবাই জানি পিন্টারেস্টে আমরা কাজ করি, পিন্টারেস্টের মাধ্যমে পিন্টারেস্টে যাব। যাওয়ার পর আপনি এখানে লিখতে পারেন digital print all over design লিখতে পারেন। তারপর এইখান থেকে যেই কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি ক্লিক করেন, ক্লিক করে পছন্দ অনুযায়ী এই রিলেটেড ব্যাকগ্রাউন্ড আপনি নিতে পারেন। এটাকে কপি করে আমরা ফটোশপে নিয়ে আসলাম। দেন এটাকে বড় করে আপনি দুইভাবে করতে পারেন, একটা হচ্ছে মাস্ক করে আর আরেকটা হচ্ছে ব্রাশ টুল দিয়ে ঘষে। শর্টকাটে যেহেতু করব, আমরা আপনাদেরকে মাস্ক করেই শিখাই। আপনারা খুব সহজে সিকোয়েন্সের একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু বানাতে পারবেন সিকোয়েন্স ডিজাইনের। বাজারে বর্তমানে কিন্তু সিকোয়েন্স ডিজাইনের বেশ চাহিদা রয়েছে। সিকোয়েন্স বলতে একটা সময় প্রথমত যখন সিকোয়েন্স নামে এটা পরিচিত ছিল, পরবর্তীতে বিভিন্ন নামে, মান্নাত নামে, তারপর মার্শাল নামে, বিভিন্ন নামে, মানে বিভিন্ন কাজের জন্য এই ডিজাইনগুলো ব্যবহার করা হয়। আর মার্শাল ডিজাইনটা মূলত হচ্ছে নিচ দিয়ে খালি থাকে, আর এখন তো জমজম চলছে। আপনারা যারা টেক্সটাইল ডিজাইনের কাজ করেন অনেকে হয়তোবা আমার এই ভিডিওটা দেখেও আপনাদের উপকারে আসতে পারে যে একটা সিকোয়েন্স ডিজাইনের ব্যাকগ্রাউন্ড কিভাবে বানানো যায়। ফিফটি পার্সেন্ট দিলাম, ফিফটি পার্সেন্ট দেওয়ার পর এটাকে আমরা মাস্ক করতে পারি। মাস্ক কীভাবে করবো, লেয়ারটাকে সিলেক্ট করে ফিফটি পার্সেন্ট বলতে কি মানে অপাসিটি, এই যে যেখানে যে অপাসিটি আছে অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট, এখানে আমি ফিফটি পার্সেন্ট দিতে পারি। দেন কিবোর্ড থেকে অল্টারে ক্লিক করে লেয়ারটাকে সিলেক্ট করে ক্যামেরা আইকনে ক্লিক করলেই আবার ব্রাশ টুল দিয়ে আপনি এখানে এরকম ঘষে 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 কিন্তু নিয়ে আসতে পারবেন।
ধরেন এটা একটা ব্যাকগ্রাউন্ড, দেখেন আমরা দুইটা কালার কি কারণে নিছি, লাইটের অনেক সময় কিছু কিছু ডিজাইন দেখা গেছে যে লাইট লাইট কালারের মধ্যে ফুটে, আবার কিছু কিছু ডিজাইন ডিপ কালারের মধ্যে ফুটে। তো আমি দুইটা কালারে নিয়েছি, আমি যখন কাজ করব দেখব যে দুইটা কালারে অ্যাকুরেটলি আছে কিনা, যেন আমার ডিজাইনটা দুইটা কালারেই ফুটে ওঠে। এইখান থেকে ধরেন আমরা এটা নিতে পারি, কপি ইমেজ দেওয়ার পর এখানে নিয়ে আসলাম, একটু বড় করে এটাকে ইরেজ করে দিলাম, দেন আবার এটাকে ইরেজ করে দিলাম, আবার এটাকে এখান থেকে সরি মার্জ করে দিলাম, তারপর নিচে নিচের দিকে ইন্টার ইন্টার দিয়ে ক্লোজ সাইডের গুলা কেটে দিলাম, নিচে থেকে এক পিক্সেল দুই পিক্সেল কেটে দিলাম, কন্ট্রোল টি দিয়ে এভাবে ঘুরিয়ে দিলাম, তারপর এটাকে আবার নিচে নিলাম। এটা হচ্ছে শর্টকাটের মধ্যে, আপনি যদি ডিজাইন বেশি প্রয়োজন হয়, আপনারা যারা অলরেডি চাকরি করতেছেন, বর্তমানে চাকরির যে অবস্থা খুবই করুণ অবস্থা, ব্রাশ টুল নিয়ে এরকমভাবে ঘষে দিলাম, মানে এটাকে মাস্ক করলাম, ডিপ কালারের মধ্যে দেখি হ্যাঁ মোটামুটি ঠিক আছে। আপনি যদি চান যে না আমার মোটিভগুলো বড় হয়ে গেছে, আপনি চাইলে রাইট বাটন ক্লিক করে ডিলেক্ট লেয়ার মাস্কে ক্লিক করলে আপনার মাস্কটা রিমুভ হয়ে যাবে। তারপর আর একটু ছোট করেন, অপাসিটি বাড়িয়ে দেন, কন্ট্রোল টি কন্ট্রোল ই দিয়ে এটাকে মার্জ করেন, আবার মার্জ করার পর মিডল নিচের দিকে কপি করেন, কপি কন্ট্রোল টি মাস্ক। এখন ব্রাশ টুল দিয়ে আপনি এখানে কাজ করতে পারেন। এই হচ্ছে আমাদের দুইটা ব্যাকগ্রাউন্ড দিয়ে আমরা এতটুকু করেছি। আমরা আরো কিছু কালার এইখানে অ্যাপ্লাই করতে পারি, আমরা এখানে আরো কিছু কালার অ্যাপ্লাই করতে পারি। এই ধরেন আরো কিছু লাইট টাইপের কালার অ্যাপ্লাই করতে পারি। এখন এইখান থেকে আরো কিছু মোটিভ আমরা নেই ফুল টাইপের, ধরুন এখান থেকে আমরা এটা নিলাম, অথবা এটা এটা নিতে পারি। এটা জনপ্রিয় একটা মোটিভ, এই মোটিভটা দিয়ে হাজার হাজার ডিজাইন কিন্তু তৈরি হয়েছে।
লেখার পার্টটাকে উপর থেকে ডিলিট করে দেই। দেন আমরা প্রিন্ট সাইজে যাব। আমার সব কিছু কিন্তু শর্টকাট করা আছে। আপনারা যারা প্রফেশনালি ডিজাইনের কাজ করেন অবশ্যই শর্টকাটই শর্টকাটলি সব কিছু কাজ করবেন, যেন আপনার কাজের গতি বেড়ে যায়। খুবই দারুণ একটা মোটিভ, মানে থ্রি ডি স্টাইলের। মিডল করলাম, দেন এটাকে আবার ল্যামিনোসিটি করে দেই। ল্যামিনোসিটি করার পর এটার আপনি চাইলে অপাসিটি এখনও কমাতে পারেন অথবা পরেও কমাতে পারেন। অল্টারে ক্লিক করে ক্যামেরা আইকনে ক্লিক করে মাস্ক করলাম, দেন ব্রাশ টুল নিলাম। ব্রাশ টুল ব্রাশ টুলের অপাসিটি আমি থার্টি অ্যান্ড ফিফটি রেখে একটু ঘষে দিলাম। দেখি অন্যান্য কালারে, হ্যাঁ ঠিক আছে। বর্তমানে যে অবস্থা আপনার, আমরা যারা ডিজাইনারের চাকরি করি বা আপনারা যারা করেন তারা বলতে পারবেন, পার্টি চায় ডিপ কালারের ডিজাইন যেন প্রিন্ট হয়, কালার যেন সুন্দর হয়, আর মালিকরা চায় কালি যেন কম খায়। সেই ঝামেলার মধ্যে পড়ে কিন্তু আপনাদের অনেক অনেক মানে ভোগান্তির মধ্যে পড়তে হয়, কারণ দুইজনের মন জোগানো তো পসিবল না। তো সবকিছু মিলিয়ে আপনাদের এভারেজ কাজ করতে হবে, এটাই বাস্তব। তারপরে এখান থেকে আমরা আরো কিছু মোটিভ নিতে পারি। এই মোটিভটা নিলাম, এখানে বড় করলাম। এটা হচ্ছে শর্টকাটের মধ্যে আপনাদের যাদের দেখা গেছে বিভিন্ন ফ্যাক্টরিতে প্রতিদিন হিউজ পরিমাণ ডিজাইন প্রয়োজন হয়, মালিকের চাহিদা যে প্রতিদিন আপনি তিন চারটা ডিজাইন দিবেন, তারা শর্টকাটে এই কোয়ালিটির ডিজাইন কিন্তু করতে পারেন। আশা করি আপনারা এই কোয়ালিটির মানে এরকম শর্টকাটে কাজ করলে চার পাঁচটা ব্যাকগ্রাউন্ড দিয়ে একটা সিকোয়েন্স ডিজাইনের ব্যাকগ্রাউন্ড কিন্তু বানাতে পারবেন। ল্যামিনোসিটি করে দেই, এখানে অপাসিটি কমিয়ে দেই, আর হচ্ছে মার্কসের কাজ করি, মানে শর্টকাটে এক দুই তিন চারটা ব্যাকগ্রাউন্ড দিয়ে কিন্তু আমি এটা বানিয়ে ফেলেছি।
এ হচ্ছে শর্টকাটে দারুণভাবে আপনি ব্যাকগ্রাউন্ড বানাতে পারবেন। এটাকে আরও একটু আমি ফুটিয়ে তুলব। এই লেয়ারটাকে সিলেক্ট করলাম, কালো মাস্কের ভিতরে ক্লিক করলে ব্রাশ টুল নিয়ে আবার ওই ওই জায়গাতে ঘষে দিলে কিন্তু এটা আরেকটু ফোকাসেবল হবে। এই কালারটাকে চেঞ্জ করে আরও একটা কালার দিতে পারি, মোটামুটি ভালো স্ট্যান্ডার্ড মানের একটা কালার। তারপর আমাদের আরও একটা মোটিভ দরকার, একটু লতা পাতা স্টাইলের ডিজিটাল প্রিন্ট ফ্লাওয়ার লিখে আমরা সার্চ দিই, digital print three D flower, three D flower লিখে সার্চ দিলে কি হয় আমাদের দেখি কি আসে। ডিজিটাল প্রিন্ট মোটিভ লিখে সার্চ দিই, মোটিভ মোটিভ কি আসছে আমাদের। এখন আমাদের এমন একটা ফোকাসেবল কি বলে মোটিভ নিতে হবে যেটার মাধ্যমে আমরা পুরো ডিজাইনটাকে ফুটিয়ে তুলতে পারবো। একটু খুঁজতে হবে। কিছু কিছু সময় আপনি পিন্টারেস্টে যা চাচ্ছেন মনের মতো করে কিন্তু আপনাকে দিয়ে দেবে, আবার কিছু কিছু সময় একটু খুঁজে বের করতে হবে সময় নিয়ে। এই ডিজিটাল প্রিন্ট ডিজাইন সেক্টরে সবচাইতে যে জিনিসটা প্রয়োজন ধৈর্য। এমনও ডিজাইন আছে আপনাকে স্যাম্পল দিবে, স্যাম্পল বানাতে আপনার প্রায় দেড় থেকে দুই দিন সময় লাগতে পারে। এমনও ডিজাইন কিন্তু আপনাদের আসবে। আবার এমনও ডিজাইন আছে আপনি দেখা যায় এক দুই ঘন্টায় সব কিছু পেয়ে ফেলবেন। তবে ওই রিলেটেড ডিজাইন খুবই কম বর্তমানে। বাজারে যে অবস্থা, বাস্তব অভিজ্ঞতা যারা চাকরি করতেছে তারা বুঝতেছেন যে বাস্তবটা আসলে কি। এটাকে আমরা ল্যামোনিসিটি করে দেই। ল্যামোনিসিটিটা হচ্ছে মূলত যে আমি যেই কালারই দিব সেই কালারের সাথে অটো ম্যাচ করে নেবে, এই হচ্ছে ল্যামোনিসিটি। তো ফুলটা অনেক হিজিবিজি দেখাচ্ছে, ফুলটাকে একটু হালকা করে আমি ঘষে দেই। ফুলের এই পার্টটা আমরা ব্যবহার করব। এভাবে ঘষেও দিতে পারেন, নয়তোবা আপনি সিলেক্ট করে ফেদার মেরে ডিলেট ডিলেট বাটনে ক্লিক করলেও কিন্তু আপনি পারবেন। এই ফুলটা আবার এই পাশে ঘুরিয়ে দেই, আবার এই ফুলটাকে আমরা এই পাশে ঘুরিয়ে দেই।
দেন একটু এইদিকে ঘোরাতে পারেন এবং একটু এইদিকে। একটা থ্রি পিস ডিজাইন যখন বানাবো তখন কিন্তু আমাদেরকে অনেক কিছু মাথায় রাখতে হবে, অনেক কিছু মাথায় রাখতে হবে। শুধুমাত্র একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড হলে চলবে না, এর সাথে নিচে কিছু সলিড কালারের আমাদের গ্যাপ রাখতে হবে, গ্যাপের পর আমাদের বর্ডার আনতে হবে, বর্ডারের পর সুন্দর নেক অথবা গলা ব্যবহার করতে হবে এবং ভালো মানের ফ্লাওয়ার ব্যবহার করতে হবে, যেটা দিয়ে একটা ডিজাইন খুব দারুণভাবে ফুটে উঠবে। আমি আপনারা অনেকেই জানেন না যে পিন্টারেস্ট থেকে কিন্তু পিএনজি ফাইল ডাউনলোড করা যায়। এই যে পিএনজি ফাইল কিন্তু ডাউনলোড করা যায়, এটা হচ্ছে full H D P N G file. P N G file download করতে গেলে কিছু এক্সট্রা ব্রাউজারের ব্রাউজারের এক্সটেনশন ব্যবহার করতে হয়। আপনারা যারা এই বিষয়ে জানেন না আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে হেল্প করব। এই ফুলটাকে সাদা অংশটাকে ব্যাকগ্রাউন্ডটা ম্যাজিক টুল দিয়ে কেটে নিলাম। যেহেতু আমি আপনাদের শিখাচ্ছি, যার কারণে ভিডিও যদি বড় হয় এই চিন্তা করে কিন্তু শর্টকাটলি কাজ করছি। আমি ব্যাকগ্রাউন্ডটাকে ম্যাজিক টুল দিয়ে কেটে দিলাম। এখন এই ফুলটাকে আমরা যদি চাই আরও এইচডি করতে পারি। এইচডি করার জন্য আমাদের আরও এক্সট্রা সফটওয়্যার আছে, বিভিন্ন সফটওয়্যার, আপস্কেল, এআই সফটওয়্যার আছে, এগুলো ব্যবহার করতে হবে। তো এগুলা পরবর্তীতে আমি যে কোনো ক্লাসে আপনাদের দেখিয়ে দেব। একটা ফুলকে আপনি সর্বপ্রথম এনে মডিফাই করতে পারেন, এটা কিন্তু ভালো ফোকাস হয়েছে, কিন্তু আর একটু ছোট করে দিতে হবে। ছোট করে দেওয়ার পর আমি এটাকে সবার উপরে নিয়ে কন্ট্রোল জি দিয়ে এটা একটা গ্রুপের ভিতর নিব। কি কারণে আপনাদেরকে দেখাই। এটা দিয়ে আমি একটা পুরো অল ওভার সিস্টেমে কাজ করব। অটো সিলেক্টটা বন্ধ করে নিলাম যেন আমাদের ডিস্টার্ব না করে, মানে চোখের আইডিয়াই আর কি। গ্রুপগুলো বেশি হয়ে গেছে, এখন সবগুলাকে ধরে আবার টানি, আবার সবগুলাকে ধরে আবার টানি, মানে পুরো বডিটা থেকে আমি বসাবো। আপনাদের পিসির কনফিগারেশন যাদের স্লো বা দুর্বল, তারা কিন্তু এই অল ওভারটা করতে গেলে আপনাদের একটু ঝামেলা হতে পারে, পিসিটা স্লো হতে পারে।
এখন এটাকে কন্ট্রোল ই দিয়ে আমি পুরোটাই দিলাম, ল্যামিনোসিটি করে দিলাম। ল্যামিনোসিটি করে দেওয়ার পর সবগুলো আপনি চোখ অন করে দিবেন। অন করে দেওয়ার পর এটাকে ব্লেব এন্ড এমবোস, ব্লেব এন্ড এমবোস দিলে কি হয়, মানে একটু থ্রি ডি স্টাইলের বোঝা যায় যে থ্রি ডি। এই ফুলটাকে আমি থ্রি ডি স্টাইলে, আপনি যদি ইনার চান ইনারে ব্যবহার করতে পারেন, আউটগুলো চাইলে আউটে ব্যবহার করতে পারেন। তারপর এটাকে ধরুন আমি ইনারেই দিই, এটা ইনারেই বেশি ভালো দেখাচ্ছিল। তারপর রাস্টারাইজ লেয়ার, রাস্টারাইজ লেয়ার করে আবার ল্যামোনোসিটি, ল্যামোনোসিটি করার পর আবার এটাকে আপনি মাস্ক করে দেন। মাস্ক করে ব্রাশ টুল নেন। অবশ্যই কিন্তু মাস্ক করলে কালোটার ভিতরে আপনাদের ঘরটা রাখতে হবে, সিলেক্ট করতে হবে। কিছু কিছু জায়গায় ফুলের ছায়াটা আমি বসাচ্ছি ব্রাশ টুল দিয়ে। এই হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড কমপ্লিট। আশা করি ভালো একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড হয়েছে। আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই, কারণ শুধুমাত্র একটা ব্যাকগ্রাউন্ডের জন্যই আমরা আজকের ক্লাসটা দিয়েছি। পরবর্তীতে এই ডিজাইনটা আরও একটা ক্লাসে আমি শেষ করব, ওই ভিডিওটাও আপনাদেরকে দিয়ে দিব। তবে আপনাদেরকে কমেন্ট করতে হবে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করার পর আমি যদি উৎসাহ পাই পরবর্তীতে বাকি অংশ কিভাবে একটা ডিজাইন কমপ্লিট করতে হয় সব স্টেপ আপনাদেরকে দেখাবো। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, দেখা হবে আমাদের নেক্সট ক্লাসে, তবে আপনাদের রেসপন্সের উপর ভিত্তি করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।